ব্রেকিং নিউজ, আজ জুমার দিন, জুমা মুবারক। এই দিনে আবারও নতুন করে চারটা মাজারে অগ্নিসংযোগ, আগুন ধরিয়ে দেয় এবং ভাঙচুর করে পাকিস্তান প্রেমিক রাজাকার বংশের জঙ্গি। ইতিমধ্যে আপনারা বিভিন্ন নিউজে পেয়ে গেছেন। আপনি যদি একজন ইসলাম ধর্ম মুসলমান হয়ে থাকেন, ইসলাম ধর্মকে বিশ্বাস করেন, তাহলে আপনাদের কাছে আমার একটা প্রশ্ন। ইসলাম এই দুনিয়াতে আসার পরবর্তীতে প্রজন্ম থেকে প্রজন্ম আমরা একের পর এক যারা মুসলমান আমরা ইসলামকে বিশ্বাস করি, ইসলাম ধর্মে অনুসারী, আমরা একের পর এক প্রজন্মরা জানি যে শুক্রবার জুমা মুবারক। এই জুমা মুবারক হচ্ছে ছোট গরিবদের ছোট হজ। আর এই হজকে আমরা শুক্রবার আসলে যারা আমাদের শত্রু তাদের সাথেও আমরা কিন্তু সালাম বিনিময় করি। বিশ্বের পৃথিবীর যে কোনো জায়গায় শুক্রবার আসলে শত্রুর সাথেও তারা মোলাকাত করে, সালাম বিনিময় করে। আমরা পাঁচই আগস্টের পর থেকে আমরা দেখে আসতেছি কিভাবে মাজার ভাঙা হচ্ছে, কিন্তু এই জঙ্গিরা কি জানে এই বাংলাদেশে সবচেয়ে বড় অবদান ছিল পীর আউলিয়াদের। পাঁচই আগস্টের পর থেকে তারা একের পর এক মাজার ভাঙা হচ্ছে, পাশাপাশি হচ্ছে মৃত ব্যক্তিকে কবর থেকে উঠিয়ে নিয়ে এনে তাকে মারধর করা এবং কি তাকে আগুন ধরিয়ে দেওয়া। এটাই বাংলাদেশের একের পর এক বাংলার জনগণ দেখে যাচ্ছে। আবার আমরা গত মাসও দেখলাম মসজিদের ভিতরে কিন্তু তারা আগুন দিতে দেরি করে নাই। পাঁচই আগস্টের পর থেকে একের পর এক বাংলাদেশে সাধারণ জনগণ জিম্মি হয়ে গেছে জঙ্গিদের হাতে। এখন পাঁচই আগস্টের পর থেকে শুক্রবার আসলে সাধারণ জনগণ মানুষের মনে থাকে আতঙ্ক। কোনো জুমা মোবারক হিসেবে যে নামাজ পড়বে, মনের মধ্যে যে একটা আনন্দ আসে যে আজকে শুক্রবার, যারা মুসলমান, যারা ইসলামকে ভালোবাসে, যারা ইসলাম প্রিয় মানুষ, যারা সত্যিকারের মুসলমান, তাদের মনে একটা আনন্দ আসে যে আজকে শুক্রবারে আমরা সবাই একসাথে হতে পারবো, নামাজ পড়তে যাব। কিন্তু পাঁচই আগস্টের পর থেকে বাংলার জনগণের বুকে এখন আতঙ্ক আসে যে শুক্রবার চলে আসলো, আগামীকাল শুক্রবার কি যেন হয়ে যায় আমার সাথে। এখন বাংলার জনগণ আতঙ্কে থাকে। এভাবেই কিন্তু চলতেছে পাঁচই আগস্টের পর থেকে একের পর এক ঘটনা। আর বাংলাদেশ সেনাবাহিনী ওয়াকারুজ্জামান বারবার বলতেছে আমরা দেখতেছি, কারণ আমাদের বিচিটা ছোট। আর সেখান দিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা মণ্ডলী একের পর এক বিবৃতি দিচ্ছে, জয় বাংলা সৈনিকদেরকে, একাত্তর সৈনিকদেরকে, মুক্তিযুদ্ধের সৈনিকদেরকে ধরো কোথায়, তারা স্লোগান দিচ্ছে। আর একের পর এক মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে হেনস্থা করার জন্য আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে মিথ্যা অপবাদ দিয়ে মামলা হামলা দিয়ে মব করার নিয়ে ব্যস্ত আছে। অন্যদিকে আমরা উনিশশো একাত্তরের পর থেকে যতবারই এই আওয়ামী লীগ ব্যতীত যত দলে ক্ষমতা আসছে ততবারই কিন্তু বাংলাদেশে জঙ্গি ঘটে উঠছে। তারা বাংলাদেশের মানুষের উপরে পূর্বে যেভাবে নির্যাতন হামলা চালাইছিল সেগুলো তো ভিডিও রেকর্ড নাই, কারণ হচ্ছে তখন তো সোশ্যাল মিডিয়ার যোগ ছিল না। যারা বয়স্ক লোক আছে তাদের মুখে একটু শুনবেন। ঠিক একই কায়দা সে একাত্তরের স্বাধীনতার পরবর্তীতে চুয়ান্ন বছর তারা অনেক চেষ্টা করছিল তারা সম্পূর্ণ ক্ষমতা নেওয়ার জন্য, তাই তারা পারে নাই। আর চুয়ান্ন বছর পর যখন তারা সফল হয়ে গেল, এবার তাদের ম্যাজিক গুলা বাংলার জনগণ দেখতে আসে। তবে ধন্যবাদ জানাই আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে, তিনি জীবনে যাই কিছু করুক আর নাই করুক, বাংলাদেশের জনগণদেরকে ডিজিটাল বাংলাদেশ করে দেওয়ার কারণে, বঙ্গবন্ধু স্যাটেলাইট মহাকাশে পাঠানোর কারণে, সবার হাতে স্মার্টফোন থাকার কারণে আজকে আমরা সকল সত্য রেকর্ড করে রাখতে পারতেছি। আর জনগণ, সাধারণ জনগণ যে কোনো মুহূর্তে যে কোনো ঘটনা ঘটে সেগুলো দেখতে পারতেছে। বাংলাদেশের সাধারণ জনগণ ভাই বোনদের দৃষ্টি আকর্ষণ করে বলবো, আপনি আপনার পরিবারকে যদি সুরক্ষিত রাখতে চান, জেগে উঠুন, গর্জে উঠুন, এই বাংলাদেশকে আফগানিস্তান পাকিস্তানের হাত থেকে রক্ষা করেন। বাংলাদেশের জয় বাংলার সৈনিক ভাই বোনরা দেশে প্রবাসে এই মুহূর্তে যেখানেই থাকুন না কেন সর্বোচ্চ শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। বাংলার জনগণ জানার প্রয়োজন আছে, আবারও আপনারা অ্যাক্টিভ হবেন। জয় বাংলা সৈনিক ভাই বোনদের দৃষ্টি আকর্ষণ করে বলবো, প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে সকল ধরনের প্রচার চালিয়ে যান, বাংলার জনগণকে দেখার সুযোগ করে দিবেন, যাতে করে বাংলার জনগণ বুঝতে পারে একমাত্র মাননীয় প্রধানমন্ত্রী পারে এই বাংলাদেশকে রক্ষা করতে। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা দায়িত্ব নিলে এই বাংলাদেশের সাধারণ জনগণের শান্তি ফিরে আসবে, নিরাপত্তা থাকবে, বাংলার মানুষ শান্তিতে ঘুমোতে পারবে। আশা করি বুঝতে পারছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। আগামী শুক্রবারের জন্য অপেক্ষা থাকেন, কখন আবার কোন জায়গায় মব করা হয়, ভাঙচুর করা হয়, তার জন্য সবাই অপেক্ষা করুন। আল্লাহ হাফেজ।